হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটা অদ্ভুত কথা জানতে পারলাম, চক্রান্ত করে নাকি সন্দীপ ওই বাচ্চা মেয়েটাকে বিয়ে করেছিল। সন্দীপের চক্রান্তের কথা তোমাদেরকে বলবো, কি চক্রান্ত করেছিল, কেন একটা বাচ্চা মেয়েকে কলেজ পাশ না করতে দিয়ে বিয়ে করেছিল, এবং তার সঙ্গেও বলবো ওই বাচ্চা মেয়েটার সঙ্গে মেলায় আর কে গিয়েছিল। যেদিন কিনা ও বলল যে বান্ধবীর সঙ্গে মেলায় গেছি, সেই বান্ধবীর মেলায় আমি তোমাদেরকে বলেছিলাম, আগের দিনের একটা ভিডিও দিয়েছিলাম যে ফ্ল্যাটে থেকে ফোকলা তোমার, মানে ঠিক কালকের ভিডিওটা, ফ্ল্যাটে থেকে ফোকলা রিলস বানাচ্ছে, প্রমাণ সহ তুলে দিয়েছিলাম। সেই প্রমাণটা আজকে আরও বেশি হয়ে গেল। তার কারণ হচ্ছে আজ যখন ওরা মানে মেলা থেকে ফ্ল্যাটে গেল, সেই সেম ডিজাইনের দরজা, সেই সেম ঘর দেখতে পেয়ে গেলাম। মানে আজকে আরও পুরোপুরি শিওর হয়ে গেলাম। কালকে অনেকে সন্দেহ প্রকাশ করেছিলে কই না তো হ্যাঁ তো, মানে আজকে পুরোপুরি শিওর হয়ে গেল। যারা আজকের ওর ভ্লগ দেখেছো তারা গতকালের আমার ভ্লগটা দেখো, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে ফোকলা ফ্ল্যাট থেকেই রিলস বানাচ্ছে, ঠিক আছে? তো সেখানে প্রমাণ তুলে দিয়েছি। মানে আমি হচ্ছে মানে 80-20% শিওর আনশিওরের মধ্যে ছিলাম, ঠিক সেজন্য আজকে পুরোপুরি শিওর হয়ে গেলাম, মানে টিনই শিওর করিয়ে দিল আজকে ফ্ল্যাটে ঢুকে গিয়ে আবার। তো আসি, যাই হোক, কালকের প্রথমের কথাটাই বলি। কালকে যখন কাপ কিনছিল, মেলায় গিয়েছিল, কাপ কিনছিল সুন্দর সুন্দর, আজকেও কাপ কিনেছে। কালকের কাপগুলো ছিল 25 টাকা করে, বেশ বড় সড়ো সাইজের কাপ। কালকের মেলার ভিডিওতে ওর তো এখন মানে ফুর্তির শেষ নেই, কারণ হচ্ছে মেলায় যাচ্ছে, যেখানে যা মেলা হয় সেখানেই ও যায়। এবং কাল যখন বললো যে বান্ধবীর সঙ্গে মেলায় গেলাম, সেখানে যে কোনো বান্ধবী ছিল না, বন্ধুই ছিল। অবশ্য টাইটেলে বন্ধুই দিয়েছে, সে বন্ধুই হোক আর বান্ধবীই হোক, তাকে দেখাবার মতন ক্ষমতা ওর নেই। মানে ওর সাথে এমন কোনো মানুষ মেলামেশা করে বা এমন মানুষেরাই ওকে সাপোর্ট করে যারা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, এটা হচ্ছে বড় কথা। আর যাদের লজ্জা বোধ বলে কিছু নেই তারা হ্যাঁ হ্যাঁ হি হি করতে করতে সামনে আসে। যাদের মধ্যে এতটুকু আত্মসম্মান বোধ, এতটুকু মান সম্মান আছে, আর তারা কিন্তু ওর সঙ্গে ক্যামেরা শেয়ার করতে চায় না। হয়তো কোনো না কোনো স্বার্থের কারণে ওর সাথে সম্পর্কটা আছে, বা কোনো না কোনোভাবে অনেক আগে থেকে চিনতো, বাট ওর এই লাইফটাকে কিন্তু সাপোর্ট করে না, ওর নোংরামিকে সাপোর্ট করে না, ঠিক সেই জন্য কিন্তু ওর ক্যামেরায় আসতে চায় না। অনেকেই আছে মুখ দেখায় না এবং ও ক্যামেরা শেয়ার করে না। কারণ দেখায় কি না, আমি দেখালেই তো তোমরা সব কাটাছাড়া তাকে নিয়ে করতে বসবে, কখনো না, আমরা কেন করব, বরং তারা আসতে চায় না। তো সেরকমই ও বন্ধু হোক বান্ধবী হোক যাকে নিয়ে গেছে, সেটা যে পুরুষ মানুষ সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে অবশ্যই। তাহলে ওর টাইটেলটা একদম ঠিক, ভেতরের কথা বলাটা কিন্তু একদম মিথ্যে কথা, বান্ধবী নয় বন্ধু নিয়েই গেছে।
কারণ 7 মিনিট 54 সেকেন্ড গতকালের ভিডিও, 7 মিনিট 54 সেকেন্ডে যখন ও কাপ কিনছিল, বড় বড় কাপগুলো কিনছিল না, কিনবো কি সুন্দর সুন্দর, কারণ ওর কাছে তো সব কিছুই সুন্দর সুন্দর, বেশ সুন্দর, খুব সুন্দর, বাহ দারুণ সুন্দর, খুব ভালো সুন্দর, মানে ওর আর ওর মায়ের ওটা মোস্ট পপুলার ডায়লগ, ঠিক আছে, ওর মাও বলে এখন দেখি। তো যখন ওই কাপগুলো দেখছিল 7 মিনিট 54 সেকেন্ডে, যেহেতু আমি ভিডিও দেখি, মানে ভিডিওতে ও কি বলছে, কারণ ওর অনেক কথাই তো ন্যাকামো হয়, ন্যাকামোটা অতিরিক্ত করে, অতিরিক্ত, তো সে কারণে ওর ভিডিওতে যে সাবটাইটেল আছে সেটা ক্লিক করে আমি দেখি বা শুনি ওর কথাগুলো বা লেখাগুলো যে বলছে, লেখাগুলো পটাপট পটাপট ভিডিওর মাধ্যমে আসে। অনেকেই অফ করে দেখে, বাট আমি অন করে দেখি, সেই কারণে কথাগুলো আমার কাছে পরিষ্কার আসে। এবং এটা অন করে শোনার আরও একটা কারণ, পাশ থেকে যদি কেউ কথা বলে ফিস ফিস করেও সেই কথাটা কিন্তু চলে আসে, মানে লেখাতে উঠে আসে আর কি, কানে শোনার চাইতেও লেখাতে উঠে আসে। ঠিক সেরকমই 7 মিনিট 54 সেকেন্ডে গতকালকেও বলছে, বাহ এই কাপগুলো তো কি সুন্দর, 25 টাকা করে, বাহ বেশ সুন্দর না, তখন এটা নেবো। তখন পাশ থেকে ওর পুরুষ বন্ধুটি বলছে যে হ্যাঁ নাও, লেখাটা উঠলো হ্যাঁ নাও, এবং সেই পুরুষ বন্ধুটির গলা আমরা মোটামুটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চিনে গেছি, তাই কে ছিল সঙ্গে সেটা বুঝতে আর কোনো অসুবিধাই হলো না। তোমাদেরকেও ক্লিয়ার করতে পারলাম, আশা করি তোমরাও বুঝতে পেরেছো যে 7 মিনিট 54 সেকেন্ডে গতকালের মেলার ভিডিও যখন 25 টাকা করে বড় বড় মেলার কাপ দেখছিল, তোমরা জাস্ট লেখাটা অন করে দেখবে হ্যাঁ নাও, পাশ থেকে সে বলছে হ্যাঁ নাও, মানে ভালোবাসাটা অতিরিক্ত মাত্রায় হয়ে গেছে, তাই তুই থেকে তুমিও মাঝে মাঝে হয়ে যায় আর কি, কারণ আমরা জানি দুজন দুজনকেই তুমি বল, এই তুই বলে। এর আগেও আমরা শুনেছি বিভিন্ন ভয়েস রেকর্ড, বিভিন্ন যে অডিও রেকর্ড সমস্ত বেরিয়েছে, কিন্তু ভালোবাসাটা এমন হয়ে গেছে সেখানে তুমিও চলে আসছো। ভালো, খুব ভালো, মানে অতিরিক্ত মাখো মাখো ভালোবাসা হয়ে গেলে তখন তুমি আসে। তো এটা গেল যে সঙ্গে যে ছিল টিকিট দেখানো হলো, বাট তাকে দেখানো গেল না। এবার আসি আজকের ভিডিওর কথায়, যে কি আনন্দ, কি আনন্দ, উফ, মানে একদম, কারণ ডবল বৌদি আসছে আর সঙ্গে মা আসছে। ডবল বৌদি অর্থাৎ ওর মামাতো বৌদি এবং ওর <clears throat> নিজের বৌদি এবং মা। জ্যান্ত মাছ রাখা হয়েছে, উনি জ্যান্ত মাছ হচ্ছে কাটতে পারে না, হতেই পারে সেটা অনেকেই পারে না, ও যে অনেক কিছুই পারে না তার মধ্যে ওটাও লিস্টে ঢুকলো, ও মাছ কাটতে পারে না, মাছ মরলে কাটতে পারে। ভালো কথা, রান্নাবান্না হলো, অনেক রকমের রান্নাবান্না হলো, রান্নাবান্না করলো। কালকে একজন ওকে কমেন্ট করেছিল ঘর ঝাড় দেওয়া মোছা কই এগুলো তো দেখাও না। আরে বাবা, ওগুলো করবার জন্য তো বাড়িতে একটা রয়েছে লোক, বাড়িতে একটা লোক রয়েছে, সেখানে ভাই বোন থাকলেও ভাই বোন শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া করবে, বাকি আদার্স কাজ কই, রান্না করে বাসন মাজতে দেখিয়েছে না। আরে ওগুলো করবার জন্য যে সেই জাহাজের কুক ছিল না, তাকে তো সবই মোটামুটি মনে হয় করতে হতো, সে মোটামুটি ওই কাজগুলো পারদর্শী। কারণ ফ্ল্যাটে থাকতে, প্রথম ফ্ল্যাটটায় থাকতে আমরা দেখেছিলাম পেঁয়াজ কুচিয়েছিল টিন, আমাদেরকে পেঁয়াজ কুচোনো পেঁয়াজ দেখিয়েছিল, একদম রেস্টুরেন্ট স্টাইল কাটা পেঁয়াজ, ঠিক আছে, ওগুলো টিনের দ্বারা সম্ভব না, ঝিরি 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 করে ওগুলো টিনের দ্বারা সম্ভব না। টিন কীভাবে পেঁয়াজ কাটে বা কীভাবে ওদের পেঁয়াজ কাটার স্টাইল আমি দেখেছি বা আমরা দেখেছি। তো সেক্ষেত্রে ওই যিনি কমেন্ট করেছেন ওকে যে বাসন মাজা, ঘর মোছা, রান্না ঘর ঝাড় দেওয়া, এগুলো কেন দেখাও না? তাই অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, বাবা একা একা ভাই বোনের সংসার, বোনটি সামলে ফেললো বাচ্চা মেয়েটি, তো সেক্ষেত্রে কেন হচ্ছে এগুলো, এই কাজগুলো দেখায় না? এই কাজগুলো তো মেয়েটা করছে, দেখাতে পারে, এই কাজগুলো অন্য কেউ করে দেয়, ওর সেই ফোকলা হেল্পার। তো এবারে হচ্ছে তো বিড়াল আর বিড়াল বাচ্চার কাণ্ড কারখানা দেখাচ্ছে, বলছে দেখো ও খালি আমি রোজই শুনি যে মা মেয়েতে মারপিট করছে, সুন্দরী আর তার মেয়ে হচ্ছে মারপিট করছে। ওগুলো অ্যাকচুয়ালি মারপিট নয়, মা আর সন্তানের মধ্যে যে খুনসুটি চলে, আদর ভালোবাসা চলে, সেটা পোষ্যদের মধ্যেও, পশুদের মধ্যেও আছে, পশুদের মধ্যেও আছে, মানুষের মধ্যে যেমন আছে পশুদের মধ্যেও আছে। অবশ্যই ব্যতিক্রমীও কিছু আছে, ব্যতিক্রমী মানুষও আছে, যেমন নিজেই সবসময় বলে বিড়াল দুটো মারপিট করছে, কিন্তু দেখা যায় মারপিটের মাঝে মাঝে সেই লাফালাফি, এ ওর গায়ে ঝাঁপাচ্ছে, ওর গায়ে ঝাঁপাচ্ছে, তারই মধ্যে দেখা যায় ওর মা মুখ দিয়ে দিয়ে বাচ্চাটাকে আদর করার চেষ্টা করে। ওটা হচ্ছে আদর, মা আর সন্তানের গভীর ভালোবাসা, ওটাকে ওর কাছে মারপিট মনে হয়। এই হচ্ছে ওর চোখ, এই হচ্ছে ওর মন। এটা গেল। তারপরে হচ্ছে রান্না বান্না, সবজি কেনা, নর্মালি যেমন দেখানো হয়, বাড়িতে আসলো সবাই হৈ হৈ করতে করতে, খাওয়া দাওয়া হলো ছাদে বসে। এবং সাথে সাথে কি হলো, ও দাদা বৌদির রোম্যান্স হচ্ছে। রোম্যান্স মানে কি, ওকে মেলাতে একটু খাইয়ে দিচ্ছে বৌদি দাদাকে, একসঙ্গে বসে একটু খেতে বসে খুনসুটি করছে, সেগুলোকে তুলে ধরতে হলো। সন্দীপ ছেলের যত্ন করে, সেটা নাকি বেচা হয়। এখানে দাদা বৌদি এতদিন পর দেখা হয়েছে, যদিও বৌদি একদম ফুল টু মস্তিতে ছিল দাদাকে ছেড়ে, দাদা বৌদির দেখা হয়েছে এতদিন পর, ওরা একটু নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করছে, সেটাকে ওকে তুলে ধরতে হবে। ওরা হাত ধরে হাঁটছে, একে অপরকে মেলায় খাইয়ে দিচ্ছে, ওর ক্যামেরায় বন্দি হচ্ছে, আর এ বাপরে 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 করছে। তোর কপালটাই তো খারাপ, হাজব্যান্ডের সঙ্গে এইরকম মুহূর্ত তুই মন থেকে কাটাতে পারিসনি, মন থেকে কাটাতে পারিসনি, কারণ মনটা তো দ্বিধা বিভক্ত হয়ে গেছিলো। প্রেমিককে দেওয়া, হাজব্যান্ডকে দেওয়া কিভাবে সম্ভব? আর সেই জন্যই ওই নির্মল ভালোবাসা দেখে এখনও পর্যন্ত যেটা দেখতে পাই যে হ্যাঁ একে অপরকে ভালোবাসে, সেটা দেখে তোর একটু জ্বলুনি হয়, সেই জন্য ওরকম মাঝখান থেকে পিঞ্চ মারে ও, টোন টিটকিরি কাটে, যেটা কিনা ক্যামেরাতে তুলে ধরে। তো এবারে হচ্ছে মেলা যেতে যেতে হচ্ছে ফ্ল্যাটে গেল। ভালো হলো আজকে ফ্ল্যাটে গিয়ে যারা যে কজন আমার ওই ভিডিওটা দেখেছো তারা আরও বেশি শিওর হয়ে যেতে পারবে, কালকের ভিডিওর সাথে পুরো মিল পাবে, যেমন আমি পেলাম যে হ্যাঁ ফ্ল্যাটে যাওয়ার পরে সেই জায়গা থেকে যেখান থেকে ফোকলা রিলস বানিয়েছিল সেই জায়গাটা অনেকবার ও দেখালো, ইচ্ছে করে দেখালো যে দেখো তোমরা। এবারে হচ্ছে ফ্ল্যাটে ভেজিটেবিল চপ টপ কিনে নিয়ে গেছে, খাওয়া দাওয়া হলো, তোমার বাড়িতে ফিরে আসা হলো রাত 11টায়। মেলা ঠেলা দেখে এটা ওটা সেটা কিনে ফিরে আসা হলো। ফিরে এসে ও দেখলাম ফ্ল্যাটের জন্য কাপ চামচ, তারপরে তোমার ঘরেরই যাবতীয় জিনিস কিনেছে। বাট দুদিন বইমেলায় গেল, কিন্তু বই কিনতে দেখিনি।
ওর পোষা এক সারমেয়, সে বলছে বইমেলায় গেলেই বই কিনতে হবে, ভিডিও করছে। পোষা এক নতুন সারমেয় আহ আহ তুহ তুহ করেছে, সেই সারমেয় লেজ গোটাতে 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 গোটাতে, মানে নাড়াতে নাড়াতে, সরি গোটাতে গোটাতে নয়, নাড়াতে নাড়াতে বলছে যে বইমেলায় গেলেই বই কিনতে হবে। যেহেতু কথাটা আমি বলেছিলাম যে দুদিন বইমেলায় গেল অথচ বই একটা কিনলো না। মানুষ তো না পড়ুক, শখে সাধেও মনে হয় না বইয়ের র্যাকে থাকবে, বইয়ের তাকে থাকবে, বইটা ভালো লাগবে যেটা বইমেলা থেকে কিনেছি, যাদের পড়ার ন্যাক নেই আর কি, তারাও মনে হয় কেনে। এ অবশ্য পড়ার ধার কাছ দিয়ে যায় না, এ পরকীয়ার ধার কাছ দিয়ে খুব ভালোভাবে ঘেঁষাঘেঁষি করে যায়। তো সেই সারমেয় বলছে যে বইমেলা গেলেই বই কিনতে হবে কেন? কানের দুল, ফুচকা, পাঁপড় এগুলো তো বসেছে, এগুলো কিনলে কি দোষের? ব্যবসা তো, যেহেতু মেলা প্রাঙ্গণ মানে ব্যবসা, ঠিক আছে? ওখানে ব্যবসা করবার জন্য সবাই টাকা দিয়ে, ম্যাক্সিমাম আমাদের যেটা হয়, আমাদের পৌরসভার মেলা যেটা হয়, স্কোয়ার ফিট হিসেবে টাকা দিয়ে দিয়ে সমস্ত রকমের দোকান বসে, বইমেলা বলো আর এমনি পৌরসভার উৎসব বলো, দুটোই যেহেতু হয় আমাদের এখানে। তো সেক্ষেত্রে ওরা ব্যবসা করবে, কিন্তু আমি একটা মেলায় গেছি, সেখানে বইমেলাতে বইটা অধিকাংশ থাকবে, সেখান থেকে একটা বইও আমি কিনবো না, সেটা কেমন না? অবশ্যই যাদের মধ্যে লেখাপড়ার কালচার নেই, যে বাড়িতে লেখাপড়ার কালচার নেই, তারা বইটা কেনা মানে শুধু শুধু পয়সা নষ্ট করা, আমার তাই মনে হয়। কারণ ওদের মধ্যে যে লেখাপড়ার কালচার নেই সেটা পরিষ্কার বোঝা যায়। কারণ ও যখন বললো গতকাল জানুয়ারি মাসে ফর্ম ফিল আপ করবো কলেজে ভর্তি হওয়ার জন্য, বললেই তো আর হবে না, খুব হাসি পাচ্ছে। কারণ জানুয়ারি মাসে কলেজে ভর্তির ফর্ম ফিল আপ হয় না, কারণ March, April, May, June, April May June মাস থেকে হয়। তার কারণ হচ্ছে এইচএসের রেজাল্ট বেরোয় মোটামুটি এপ্রিল মেয়ের দিকে বেরোয়, এপ্রিলে বেরোয়। মে জুন মাসটা ভর্তির মাস, ও বলে দিল জানুয়ারি মাস। অ্যাকচুয়ালি ওই যে বললাম কালচার, লেখাপড়া এগুলোর সঙ্গে যুক্ত না থাকলে, কোনো রকম ওই পাড়ার স্কুল থেকে 5-6 পাস করলে তাদের জ্ঞানের পরিধি অতটুকুই থাকে। আর ও যদি সত্যিই পড়াশোনার জন্য কারোর সঙ্গে যোগাযোগ করতো, তাহলে কিন্তু সে বলে দিত যে হ্যাঁ অমুক মাসে ফর্ম ফিল আপ হবে, কারণ ও বলেছিল যে এই পড়াশোনা করবো, সেই জন্যই আজকে কথাবার্তা বলতে গেছিলাম। ভালো কথা, কথাবার্তা কোথাও না কোথাও বলতে গেছিলো, কারণ ও মেন স্ট্রিমে মানে কলেজে পড়ে পাশ করবে, কোনো মুক্ত বিশ্ববিদ্যালয় বিদ্যালয় থেকে নয়, ও হচ্ছে কলেজ থেকে পড়বে, পড়াশোনা করবে। হয়তো ওর জন্য বিশেষ কোনো নিয়ম আছে হয়তো, মানে ও যেহেতু স্পেশাল একজন সেলিব্রিটি ব্লগার, বাংলার বড় ব্লগার, সেই জন্য মনে হয় ওর জন্য স্পেশাল নিয়ম, জানুয়ারি মাসেই ও ফর্ম ফিল আপ করে পড়াশোনা শুরু করবে। এটা গেল একটা ব্যাপার। এবারে আসি সেই সারমেয়র কথায়। সেই সারমেয় বলছে, ভিডিও করেছে, সে সবাইকে নিয়ে একবার করে খোঁচাচ্ছে। একবার রিম্পাকে নিয়ে খুঁচিয়েছে, এক দুবার কেন দুবারেরও বেশি মনে হয় আমাকে নিয়ে খুঁচিয়েছে, নাম নিয়ে ভিডিও করেছে। তারপরে তোমার ইপসিতাকে নিয়ে ভিডিও করেছে, আরশ ভাইকে নিয়ে ভিডিও করেছে, সীমাদিকে নিয়ে বলছে, মানে এ না সবার পদে খালি খোঁচা মারার চেষ্টা করছে। এই রকম ভাষা কেন দিলাম? তার এই মানে কি বলবো মুখের ভাষা, টাইটেলের জঘন্য ভাষা, মানে ওই জন্যই দিতে হলো। তার মুখে আজকে একটা কথা শুনলাম, হ্যাঁ মেয়েটাকে কলেজটা পর্যন্ত পাশ করতে দেয়নি, ওই সন্দীপ চক্রান্ত করে বাচ্চা মেয়েটাকে বিয়ে করেছে। ওয়াও, সন্দীপ চক্রান্ত করে বিয়ে করেছে নাকি চক্রান্ত করে সন্দীপের ঘাড়ে ঘুচিয়ে দেওয়া হয়েছে একটা কি বলবো ফালতু মেয়েকে? বাবা মায়ের কিসের এত প্রয়োজন পড়েছিল সাত তাড়াতাড়ি আধবুড়ো অশিক্ষিত বয়স্ক দাতাল মানে কি বলবো অব্রাহ্মণ পাত্রের কাছে ঝুলিয়ে দেওয়ার জন্য? নিশ্চয়ই মেয়ের মধ্যে কোনো গলতি ছিল, তাই জন্য চক্রান্ত করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আজকে জানা গেল যে সন্দীপ চক্রান্ত করে বিয়ে করেছে। কারণ সম্বন্ধটা করেছিল কে? সম্বন্ধটা করেছিল কিন্তু মেয়েটির বাড়ির তরফের লোক, ওর পিসি পিসো, মেয়েটির বাড়ির তরফের লোক। এমনভাবে ছক সাজানো হয়েছিল এই কুচক্রবর্তী পরিবারের কাছ থেকে যে সন্দীপরা যাতে মেয়েকে নাকচ করতে নাই পারে, কোনো রকম খবরাখবর মেয়ের বাড়ি মানে ওই মেয়ের সাইড থেকে খবরাখবর না নিতে পারে। ঠিক সেই জন্য মা মেয়ে 5 দিন ধরে গিয়ে ওখানে বসেছিল। এই 5 দিন ধরে থাকাটাকে অনেকেই খারাপ চোখে দেখে, আমিও ঠিক সাপোর্ট করি না। দুপক্ষের সায় থাকলে তবেই 5 দিন ধরে গিয়ে কোনো মেয়ে ছেলের বাড়িতে বিয়ের আগে থাকতে পারে। কিন্তু মেনে নিলাম সন্দীপরা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। কারণ মা ছেলের সম্পর্ক যেখানে ওরা জুড়িয়ে দিয়েছে, খুব খারাপ পরিবার। কিন্তু এই পরিবারটা তো ভীষণ ভালো, ভদ্র, নিপাট পরিবার, তারা কেন থাকতে রাজি হয়ে গেছিল মা মেয়ে মিলে? এই প্রশ্নটা কি হবে? এই প্রশ্নটা কি হবে? এবং চক্রান্ত কেন হলো? কারণ যেখানে আমার বাড়ির লোক এই ভক্তি আউ ভক্তির বোন, বোনের বর ওখানে রয়েছে, তারা আমার তো মনে হয় এদের সাথে চক্রান্ত করে সন্দীপদের ঘাড়ে এইভাবে তাদের 2 নম্বরই মেয়েটাকে ঘুচিয়ে দিয়েছে। সন্দীপরা নাকি চক্রান্ত করে মেয়েটাকে কলেজ পাশ করতে দেয়নি। মেয়েটা মাধ্যমিক পাশ করেছে কিনা আমার সন্দেহ আছে। যে পরিমাণ ভুলভাল কথা বলে, বলে কিনা ফোনের ডাটা, বলে কিনা বোর্ডিং করবে, বোট মানে নৌকা সবাই জানে, ছোট্ট ছোট্ট নার্সারির বাচ্চারা জানে, সেটাকে চালানোর আগে বলে বোটিং, ও বলছে বোর্ডিং। তাহলে তো আমি বলবোই ও মাধ্যমিক পাশ করেছে কিনা। অন্তত মাধ্যমিক পাশ করলেও জানতো যে কোন সময় মাধ্যমিক পরীক্ষাটা হয়, কোন সময় ফর্ম ফিল আপ হয়, কোন সময় 11-12-এ ভর্তি হয়। উচ্চ মাধ্যমিক পাশ যেহেতু করেছে বলছে, তাহলে জানবে নিশ্চয়ই। ও নাকি কলেজ পর্যন্ত গেছে, তাহলে নিশ্চয়ই জানবে। এই ক বছর আগের কথা, অবশ্য নিজে ক্লিয়ার করে বলতে পারলো না, 6 বছর না 7 বছর যাই হোক এইভাবে নিয়ে, মানে ওর ঠিক এক্স্যাক্টলি বলতে পারলো না যে ঠিক কত বছর ওর পড়াশোনা থেকে ডিটাচ। 5 বছর, এই 7 বছর, এখানে 1.5 বছর হয়ে গেল এইভাবে। তাহলে কি পড়াশোনা মানে বিয়ের ঠিক আগের মুহূর্তেই পড়াশোনা ছেড়েছে?
ওদের তো লাভ ম্যারেজ নয়, ওদের তো অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। তাহলে সন্দীপ চক্রান্তটা করলো কী করে? এটা আমার একটা প্রশ্ন। যে প্রশ্ন কথাটা তুলেছে তার কাছে জবাব চাইবে তোমরা। সে যে নতুন সারমেয় চুক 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 করে সবাইকে নিয়ে থাম্বনেলে সবার ফটো লাগিয়ে একবার করে দিয়ে দিল, ভিডিও করে ফেললো, কি না আমাদের কাছ থেকে পাত্তা পাবে বলে ভাবলো ওকে নিয়েও আমরা ভিডিও করতে বসবো, ওর ছবি লাগিয়ে ওর নামধাম হবে বেশ। না, আমরা ওইসব মানুষকে পাত্তা দিই না। যেহেতু সন্দীপ চক্রান্ত করে নাকি বিয়ে করেছে এই কথাটা বললো, সেই জন্য ওরকম আংবাংচাং অনেক বকবে জানি, কিন্তু এই কথাটা সন্দীপের তোলা উচিত যে সন্দীপ চক্রান্ত করে নাকি বিয়ে করেছে, এই কথাটা নতুন কথা উঠলো ওয়াইটিতে একটা, জানতে পারলাম নতুন কথা। তো চক্রান্তটা কিভাবে করেছিল সেটাও তাকে প্রমাণ দেওয়া উচিত। আমার কমেন্ট বক্সে এসে সেই সারমেয় লিখে গেছে যে পরের বউ চুরি করে তাকে নিয়ে এত কথা, দুটো কমেন্ট বক্সে একই কমেন্ট করে গেছে, মানে দুটো ভিডিওর কমেন্ট বক্সে তাকে নিয়ে এত কথা। ভাই আমরাও তো অনেকের ভিডিও দেখি, এই টিনের ভিডিও দেখি, এর তার ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, কমেন্ট করে জানান দিতে হবে যে আমি দেখছি, চলো আমার চ্যানেলেও যাও। এই সমস্ত আমাদের চ্যানেলে এসে কেন কমেন্ট করে, মানে মানে এর কাছ থেকে, মানে সবার চ্যানেলে চ্যানেলে গিয়ে ওর ঠিকানা ফেলে আসে, ঠিক আছে, ওর ঠিকানা ফেলে আসে যে এই দেখো আমার চ্যানেল, এখানে তোমরা যাও, গিয়ে তোমরা আমার ভিডিওটা দেখো, এরকম একটা ব্যাপার আর কি। যেহেতু চ্যানেলটার নাম সবাই জেনে গেছে, কেউ আর সার্চ করে দেখবে কমেন্ট বক্স থেকে চলে যাই তাহলে দেখে আসি কি দিয়েছে, এই জন্য সবার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে নিশানা দিয়ে আসে। আমাকে গতকাল এবং গত পরশু কমেন্ট করে গেছে যে পরের বউ চুরি করে তাকে নিয়ে এত কথা। আচ্ছা, ও পরের বউ চুরি করেছে তার প্রমাণ আছে কোনো? প্রুফ দিতে পারলো? ওয়াইটির তো কোনো প্রুফই পেলাম না পরের বউ চুরি করেছে। ই মা, অথচ কিন্তু এই মেয়েটি পরকীয়া করেছে, সমস্ত প্রুফ আছে। এই গতকাল যেমন তোমাদের সামনে প্রুফ তুলে ধরেছি যে ফোকলা ওই ফ্ল্যাটে বিদ্যমান, ফটো সমেত ভিডিও সমেত। কই পরের বউ চুরি করে এনে ঘরে রেখেছে, পুলিশ প্রশাসন কোথায় ঘুমিয়ে আছে? কেন যাচ্ছে না? কেন সন্দীপকে জেলে ঢোকাচ্ছে না? তো ইল্লিগাল কাজ, এই তো সুযোগ, কেন করছে না? সন্দীপকে আবার ভালো করে মিথ্যে মিথ্যে কেস দিতে হবে না, একদম সত্যি হাতে নাতে ধরবে। কেন করছে না আমরাও দেখতে চাই। তাহলে পরের বউ চুরিটা করলো কোত্থেকে, প্রমাণ যেহেতু নেই। এবং এখন আবার শুনতে পাচ্ছি সন্দীপ নাকি চক্রান্ত করে বিয়ে করেছে, মেয়েটাকে কলেজ পাশ করতে দেয়নি, ফুসলিয়ে চক্রান্ত করে বিয়ে করে ফেলেছে। <laughs> আসলে নতুন নতুন গল্প ফাঁদতে হবে, নাহলে হচ্ছে ঠিক জমবে না, এইটা হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে মেলা ফেলা দেখে এসেছি, খুব টায়ার্ড, রাত্রি 2:30 পর্যন্ত কাজ করেছে বাচ্চা মেয়ে, আর কি পারে, সকালে উঠে আবার এডিট করবে। আর ওই যে মামাতো বৌদি এসছে, সেও মানে খুব তাড়াতাড়ি চ্যানেল ট্যানেল খুলবে আর কি, যা দেখাচ্ছে বাপরে বাপ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে, ও হ্যাঁ আরেকটা কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, কলেজ পাস করতে দেয়নি, চক্রান্ত করে সন্দীপ বিয়ে করেছে। তাহলে ও যে বৌদিটাকে বাড়িতে নিয়ে এসছে, ওই যে মৌসুম আবহাওয়া, তো ওই যে বৌদিটাকে নিয়ে এসছে, সেই বৌদিটা মানে এই অসহায় মায়ের নিজের বৌদি যে, সেও তো কলেজ পাস করেছে বলে মনে হচ্ছে না, একদম বাচ্চা, মায়ের থেকেও ছোট, মানে কিষাণুর মায়ের থেকেও ছোট সে বৌদি।
তাহলে তাকেও কি ওর দাদা ফুসলিয়ে নিয়ে চক্রান্ত করে বিয়ে করেছে? বা তাহলে তাই বলা যায়। তাহলে সেও তো কলেজ পাশ করেনি, আশা করি উচ্চ মাধ্যমিকটাও পাশ করেনি। কতদূর লেখাপড়া করেছে জানি না, কারণ এদের বাড়ির কালচারই হচ্ছে 7, 8, 9 পর্যন্ত পড়ো, পড়ে দায়মুক্ত হও, পরের ঘাটে চাপিয়ে দিয়ে দায়মুক্ত হও। তার আগে যদি মেয়ে কিছু প্রেম বেলেল্লাপনা পরকীয়া করে ফেলে তো আরও আগে ঝেঁটিয়ে দাও। তাহলে ওর দাদাও কি, প্রশ্ন রইল, ওর দাদাও কি তাহলে চক্রান্ত করে মেয়েটাকে পড়াশোনা না করিয়েই আগে ভাগে বিয়ে দিয়ে নিয়ে এসছে, সরি বিয়ে করিয়ে নিয়ে এসছে? কারণ দেখো এই যে মামাতো বৌদি, এরও কিন্তু বয়স কম, দেখলেই বোঝা যায়। এদের বাড়ির নিয়মই হচ্ছে তাই, কারণ ওই যে পাশের বাড়ির বুনু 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 করে আসে, শাড়ি পরেছিল বলেছিল এবার ছেলে দেখতে হবে, ও দাদা বলছিল ছেলে দেখতে হবে, এরা কিন্তু যথেষ্টই বাচ্চা, মেয়েটি যথেষ্টই বাচ্চা। তাই এদের বাড়ি বলো, এদের সঙ্গে যারা ওই যে প্রথমেই বললাম মেলামেশা করে, এরা সব এক কালচারের। মেয়ে হয়েছে মানে চলো বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, এটাই হচ্ছে কথা, লেখাপড়া না করে। কিন্তু যেহেতু অল্প বয়সে এই মেয়েটিকেও বিয়ে দিয়েছিল সন্দীপের সাথে, সন্দীপকে মানে কি বলবো ফাঁসাবার জন্য, সন্দীপের জীবনটাকে এইভাবে এলোমেলো করে দেওয়ার জন্য, আজকে উল্টো বলছে সন্দীপ নাকি চক্রান্ত করে বিয়ে করেছে, কলেজ পাশটা পর্যন্ত করতে দেয়নি। সন্দীপ বরং কলেজে পড়াবার চেষ্টা করেছিল, সে পড়েনি। পড়াশোনা তার পড়লাম তো প্রথম থেকেই মন ছিল না, পরকীয়ায় মন ছিল। মা বাবা কোনোদিনও গান শেখায়নি, শ্বশুরবাড়ি থেকে কিন্তু গান শেখাবার চেষ্টা করেছিল, স্টেজ প্রোগ্রামও করেছিল। সেই গান ফান কোথায় গেল? অ্যাকচুয়ালি এর দ্বারা কিছু হবে না, পরকীয়া খাওয়া আর অর্থ ইনকাম ছাড়া এর দ্বারা কিছু হবে না, ওই লেখাপড়া হবে না, বলে দিচ্ছি তো। কারণ সেগুলোর আলাদা কালচার থাকা চাই, সেগুলো ছোটো থেকেই নিজের মধ্যে থাকে, এদের সেসব নেই। এরা হচ্ছে বেলেল্লাপনা করবো, ফুর্তি করবো, মজা করবো, এনজয় করবো, লাইফটা এইরকম, পয়সা দুহাতে কামাবো, যে সে যেভাবেই হোক না কেন, নিজের মান সম্মান বিক্রি করে হোক, চরিত্র বিক্রি করে হোক, নোংরামি করে হোক, যেভাবে হোক না কেন, এরা হচ্ছে এইরকম কালচারে অভ্যস্ত। আর যারা সাপোর্ট করে তারাও ঠিক এইরকমই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।